এই কোথায় যাবি তুই?
আমি মহিমা তাদের বাড়িতে যাব।
কোথায়?
মহিমা তাদের বাড়ি।
কেন
ওখানে মহিমা বলছে খেলতে যাব।
খেলতে যাবি? এখন পড়তে বসবি তুই, খেলতে যাবি কেন?
আমি এখন খেলা করব, রাতকে পড়তে বসবো।
যা খেলে দশ মিনিট খেলে চলে আসবি। এই আতিফ আর হাম্মাকে নিয়ে যা তো।
আরে আমি বট্টুকে নিচ্ছি, আর কাকে নেব?
এই যে এটাকে নে, আমাকে কাজ করতে দিচ্ছে না, এটাকেও নে, আমাকে কাজ করতে দিচ্ছে না।
আরে এই তিনজনকে নিয়ে যাব, মহিমা আমাকে মেরে রাখবে না।
তাহলে তুই ঘরে থাক, ওদেরকে নিয়ে ঘরে খেলা কর।
না, আমি ঘরে খেলা করব না।
তাহলে ওদের নিয়ে যা,
একজন আমি বট্টুকে নিয়ে যাই, ওদের ওরা দুজন খেলা করব ঘরে।
দুটাকে নিয়ে যা। শয়তান দুটো আমাকে কাজ করতে দিচ্ছে না, যা।
ঠিক আছে যাচ্ছি। আয় এই হাত ধর। তিনজনকে নিয়ে আমি কোথায় যাব?
এই যা বলছি, না হলে ঘরে খেলা কর।
চল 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 চল, ছাড়, দিচ্ছি যা।
এই তোদের কি হয়েছে রে?
আরে আমি তোর সাথে খেলা করবো, এই যে খেলনা নিয়ে এসেছি।
তুই আজকে আর খেলতে হবে না, চলে যা।
আরে তুই এরকম করছিস কেন? আমি তোর সাথে খেলতে এসেছি।
তুই তুই আসিস আসিস, আমার সাথে তিনটা ডিমও নিয়ে আসিস।
আরে কোথায়? আমি তো ডিম নিয়ে আসিনি, আমি তো আমার ভাই বোনদের নিয়ে এসেছি।
হয়েছে হয়েছে, তুই অন্যখানে গিয়ে খেলা কর। আর তোর ভাই বোনেরা শুধু আমার এসে মাটির খেলনা দিয়ে ভেঙে ফেলে। যা এবার চলে যা,
আমাকে কাপটা দাও, আমাকে কাপটা দাও।
এখান থেকে সরে যা বলছি, সরে যা বলছি এখান থেকে। এইটা দেখছিস, তোর ডিম আমি ভেঙে ফেলবো। তুই কালকে একবার আমার কাপ ভেঙেছিস, কিচ্ছু বলিনি। আজকে যদি আবার কাপ ভাঙিস তাহলে দেখবি।
আমারটা দিয়ে দাও না, আমি কেলিয়ে দিয়ে দেবো।
এই মাহি, তোর ডিমটাকে বল চলে যেতে।
আরে ও আমার ডিম না, আমার ভাই।
তোর ডিম তোর সাথে সাথে আসে। দেখ এখনই বলছে আবার কাপ নিবে, পরে কিন্তু ভেঙে ফেলবে।
বস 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 বস। আরে তোর কি সুন্দর খেলনা, ওয়াও অনেক সুন্দর।
এই তোর ভাই, তুই সব লাগছিস কেন? হ্যাঁ
আরে আমার ভাইকে মারিস না, ও একটু দুষ্টুমি করে।
তাহলে কে নিয়ে আসিস কেন? সরাই দে, সর এখান থেকে। আমি আমার মাটির খেলনা দিয়ে খেলবো। এই তো ভাতটা হয়ে গেছে, এবার চালটা বসিয়ে দিই। হয়েছে, এবার ঘরটাকে লেপতে হবে। দিয়ে আমি কালকে লেপবো। ভাতটা বসিয়ে দিই, ভাতটা খেয়ে নি। এরা এসেছে নাগার মতো চেয়ে থাকবে।
হুম, মানে এই নাগা নাগা, তুই এদিকে তাকাচ্ছিস কেন? হ্যাঁ,
দেখা আপু আমাকে শুধু মারে। আরে ওকে মারছিস কেন? ও তো ছোট, বুঝে না।
তোর ভাই একটা দুষ্টু, ঠিক আছে?
এই তুই আমার খেলনাগুলো নিয়ে নে, আমি তোর মাটির খেলনা দিয়ে একটু খেলি। এই নে।
লাগবে না তোর পচা খেলনা।
আরে এগুলো ফেলে দিচ্ছিস কেন?
সরা।
এটা আমাকে দিয়ে দে, আমি তোকে দশ টাকা দেবো।
হয়েছে এটা, এত কষ্ট করে আমি চার ঘন্টা ধরে বানিয়েছি, এটা নাকি তাকে দশ টাকা দিয়ে দিয়ে দেবো।
ঠিক আছে, এটা দিয়ে দে, এটা বিশ টাকা দেবো।
এটা বিশ টাকা না, এটা যা তোর মাকে বলিস পাঁচশো টাকা দিতে, যা পাঁচশো টাকা নিয়ে নিবি।
পাঁচশো টাকা দিয়ে আমি নেবো না।
তাহলে সর এখান থেকে, সর সর, আমার তো সময় নাই তোর সাথে কথা বলার।
এই দেখ আমার খেলনা দিয়ে আমি কুটছি, এই দেখ।
এই এগুলো তোর খেলনা কোন সময় হলো? তোর খেলনা তো বাচ্চাদের মতো ট্রাক, তারপরে কি যেন বন্দুক, কুড়াল।
আরে একটু পানি দে, একটু পানি দে তো এখানে।
পারবো না, আমাকে সর এখান থেকে, আমার খেলনা রেখে চলে যা। এই তুই চা খাবি?
এ দে,
দিচ্ছি।
আমিও চা খাবো।
আমি জানি তুই চা খাবি, তুই একটা বড় খবি।
এই নে, ওর খেলা দিয়ে না খেলে তুই ট্রাক্টর কত কিছু এই নে, এগুলো দিয়ে খেলা কর। আর আমি এখানে পিছি।
হয়েছে চা, কাপ চা না, এই চা দিয়ে দিচ্ছি, চা পানি দিয়েছি। এই না না তুই খাবি? চা খেতে এসেছে।
এই দেখ আমি কি সুন্দর পিছি।
ওরা আমার থুতুই, ওরা এসব খাওয়ার মানুষ।
এ মহিমা, এই দেখ আমি কি সুন্দর পিচ্ছি। আরে কি দিচ্ছিস?
এই এখানে বাতাসি তুই দেখছিস না? চা খেতে এসেছে। আরে এই চাটা হয়ে গেছে, এই চাটা হয়ে গেছে,
ঠিক আছে রাখ।
চা খেতে এসেছে। এই না গানে তো চা, এই নে তোর চা।
ঠিক আছে দে।
এভাবে খেলে খা, না খেলে আমি তোকে এইটা দিয়ে দেবো তোকে, এইভাবে খা। তাড়াতাড়ি খেয়ে চলে যা এখান থেকে।
যা সর।
খেতে আমার চা খেতে। এই তোর চা খাওয়া হলো, এদিকে দে। এসেছে চা খেতে, ভালো করে চা খাওয়িয়ে দিয়ে।
এ মাহি,
এই মাহি তোর মা ডাকছে, চলে যা। এই নাগা চলে যা, চলে যা। ওই তোর মা।
মাহি,
এই যে এই দুজন এখানে খেলা করছে।
মাহি, আরে একটু খেলে চলে আসবি, আমি একটু কাজে যাচ্ছি।
ঠিক আছে। মা বলেছে আরো খেলবো আমি। এই দেখ এগুলো ধুই, ঠিক আছে?
আরে আমার খেলনা সব কিছু তুই নষ্ট করে ফেলছিস। এদিকে দে, এদিকে বল, দে বলছি।
এটা ধুই, এটা ধুই, এটা ধুই।
এই তোর ভাইকে আমি একটা নজর টিপ দিই, ঠিক আছে?
না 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 না, ওকে this না, দিস না, পরে মা বকবে।
আরে একটা দিলে কিচ্ছু হবে না।
এই দে, এদিকে আয়, এখানে লেটিপ দেই। এই তো সোনা বাবু, লক্ষ্মী বাবু, দাঁড়া দাঁড়া আরেকটা দিই। ছাই কোথায়? এই তো, এই তো হয়ে গেছে, হয়ে গেছে, এই তো হয়ে গেছে, হয়ে গেছে। এই তো আতিফকে সুন্দর লাগছে। ওয়াও ওয়াও, কি সুন্দর লাগছে।
আরে আরে দেখি দেখি, আরে ওকে আমার সাজিয়ে দিলি কেন?
এদিকে আয়।
তুই আমার ভাইকে এসব দিলি? আহ! এই মেয়ে, আরে যে আমার খেলনা আর আমার ভাইকে তো রেখে এসেছি।
আজকে তো রেহাই নেই, এখানে এভাবে হাত বেঁধে এখানে রেখে চলে যাব, তারপর শিয়াল এসে এখানে খেয়ে নিবে। কান্না করলে হবে না, তোর বোন আমাকে মেরে গিয়েছে। পাগল। এ কান্না করলে হবে না, এভাবে চুপচাপ বসে থাক।
মহিমা ওকে ছেড়ে দে।
এদিকে আয়, এদিকে আয়। কানে ধর, কানে ধর, কানে ধর, বস।
এই দেখ তোর টিয়া পাখি পাখি এনেছি।
এক, দাঁড়াস, এই এই দাঁড়াচ্ছিস না কেন? দাঁড়া।
ওকে ছেড়ে দে আর দাঁড়াতে।
কাকে জুতা দিয়ে মেরেছিস? আরে দাঁড়া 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 দাঁড়া, কানে দশটা দিবি দে, বস।
আহ
এক, দুই, তিন, চার, পাঁচ, হয়েছে, এবার যা।
আমার টিয়া পাখিটা দে।
এই টিয়া পাখিগুলো এক চড় খাবি, যা। আয়।
যাই। এই চল চল চল।
আয় কালকে শুধু তোর। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত, আর এরকম মজার মজার ভিডিও দেখতে আমাদের চ্যানেল লাইক এবং সাবস্ক্রাইব করো। Bye bye.